Snow Music Studio.
নমস্কার বন্ধুরা, তোমাদের জন্য দারুণ একটি সুখবর। পোস্ট অফিস নিয়োগ দু হাজার চব্বিশের একটি গুরুত্বপূর্ণ আপডেট Internship রিগার্ডিং। ইন্টার্নশিপের নতুন আপডেটের ব্যাপারে একদম অফিসিয়াল নোটিশ প্রকাশিত হয়েছে, যেখানে তোমাদের গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর সবই এই নোটিশের মাধ্যমে জানতে পারবে। দেখতেই পাচ্ছ, প্রথম প্রশ্নটি হচ্ছে পঁয়তাল্লিশ দিনের Internship শেষ করার পর কি চাকরি হবে? দ্বিতীয় প্রশ্ন, ট্রেনিং অনলাইন না অফলাইন? তৃতীয় প্রশ্ন, এক লক্ষ পঁয়ষট্টি হাজার পোস্ট অফিসেই কি ট্রেনিং হবে? চতুর্থ প্রশ্ন, যোগ্যতা উচ্চ মাধ্যমিক না গ্র্যাজুয়েট এবং বেতন কত? সম্পূর্ণ গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর সম্পূর্ণ এই ভিডিওর মাধ্যমে জানতে পারবে। ভিডিওটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ ভিডিও, কারণ তোমরা জানো সবসময় তোমাদের জন্য অথেন্টিক ইনফরমেশন প্রোভাইড করে থাকে। তো আর একটা কথা তোমাদের বলে রাখি, যারা যারা এই ভিডিও দেখছো তারা অবশ্যই কিন্তু তোমাদের নিয়ারেস্ট পোস্ট অফিসের নাম, নিয়ারেস্ট যে পোস্ট অফিসের নাম কিন্তু অবশ্যই তোমরা কমেন্টে উল্লেখ করবে। তো চলো মূল ভিডিওতে চলে যাচ্ছি। তো বন্ধুরা, আমি পিডিএফটা ওপেন করে নিয়েছি। এখানে দেখতে পাচ্ছ Government of India, Department of Post. তো পোস্ট অফিসের তরফ থেকে এখানে দেখো তোমাদের আবেদন করার জন্য যারা যারা এখনো পর্যন্ত আবেদন কমপ্লিট করতে পারোনি তারা অবশ্যই কিন্তু আমি ফর্ম ফিল আপের ফর্ম ফিল আপের একদম স্টেপ বাই স্টেপ একটা কমপ্লিট ভিডিও আছে, অবশ্যই আমি আই বাটনে দিয়ে দেবো, তোমরা সেই ভিডিওটা কিন্তু দেখে নেবে। এবার দেখো তোমাদের প্রশ্নের পরপর উত্তরগুলো এই ভিডিওতে পাবে। দেখো প্রথম প্রশ্নটি যেটা ছিল, আমি সবকিছু মিলিয়ে তোমাদের প্রশ্নের উত্তরগুলো দেব। তো দেখো এখানে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টোটাল কিন্তু পোস্ট অফিস আছে সারা ভারতে, এবং এতগুলো পোস্ট অফিসের কিন্তু আলাদা আলাদাভাবে কিন্তু তোমাদের বিভিন্ন ডিভিশন ওয়াইজ কিন্তু বিজ্ঞপ্তি প্রকাশিত হবে, এবং সেটা কিন্তু তোমরা যে অফিসিয়াল যে পোর্টাল আছে, যেটা মাই ভারত পোর্টাল, যার লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা সেখানে কিন্তু তোমরা ভিজিট যখন করবে সেখানেই কিন্তু তোমরা সেটা পেয়ে যাবে। এবার দেখো এখানে যেটা বলা হচ্ছে, business of providing mail, parcel, logistic, retail, financial services across the country. অর্থাৎ একটা পোস্ট অফিসে বিভিন্ন ধরনের কাজ হয়, যেখানে লজিস্টিকের কাজ হয়, রিটেলের কাজ থাকে, ফিনান্সিয়াল থাকে, মেল পার্সেল বিভিন্ন ধরনের কিন্তু কাজ থাকে, এবং এই কাজ রিলেটেড কিন্তু একটা ট্রেনিং তোমাদের প্রোভাইড করা হচ্ছে, যে ট্রেনিংয়ের যে টাইম পিরিয়ড সেটা হচ্ছে পঁয়তাল্লিশ দিনের একটা ট্রেনিং। আরও ব্যাপারটা তোমাদের কাছে ক্লিয়ার করব। তো চলো আমরা পরবর্তী দেখে নিই পরবর্তী আর কি কি ইম্পর্টেন্ট পয়েন্টগুলো আছে। যেখানে দেখো এখানে যে এই যে হার্নেসিং ইউথ পাওয়ার, যাতে যারা যুবক যুবতী আছে, যারা নিউ জেনারেশনের যারা ক্যান্ডিডেট, তারা যাতে আরও বেশি পরিমাণে পোস্ট অফিসের সাথে যুক্ত হতে পারে তার জন্যই কিন্তু ইনিশিয়েটিভ মানে ব্যাপারটা কিন্তু নেওয়া হয়েছে। যেখানে দেখো ফিনান্সিয়াল ইনক্লুশন, তারপরে e commerce and supply chain management, logistics, আর হচ্ছে স্পেস ডিজাইন। এগুলো যখন তোমরা এরিয়া অফ ইন্টারেস্ট যখন চুজ করবে, এরিয়া অফ ইন্টারেস্ট যখন চুজ করবে না, অপশান যখন চুজ করবে অনলাইন আবেদন করার সময়, যারা যারা অনলাইন আবেদনের ভিডিওটা দেখেছো তারা নিশ্চয়ই এই জায়গাটা জানো যে এরকম একটা কিন্তু জায়গা কিন্তু আসে যেখানে তোমাদের এরিয়া অফ ইন্টারেস্ট তোমাকে চুজ করতে হবে, সেখানে এগুলো কিন্তু তোমাদের চুজ করতে হবে। দেখো e commerce, supply chain management, logistics, space design, financial inclusion, এগুলো কিন্তু অপশানে তোমরা পেয়ে যাবে, সেগুলো তোমরা কিন্তু অবশ্যই তোমরা চুজ করবে। ওকে, আচ্ছা, তো দেখো এবার এলিজিবিলিটি। এলিজিবিলিটির ক্ষেত্রে তোমাদের এখানে ভারতীয় নাগরিক প্রত্যেকে আবেদন করতে পারবে, আর হচ্ছে আন্ডার গ্র্যাজুয়েট স্টুডেন্ট যারা উচ্চ মাধ্যমিক পাশ করে অন্তত এক বছর এক বছর যদি তুমি কলেজে পড়ে থাকো, ঠিক আছে, মানে ফার্স্ট ইয়ার পড়েছো, সেই ফার্স্ট ইয়ারে পড়ে যদি তুমি পড়া ছেড়েও যদি দাও তাহলেও কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে। এবার প্রশ্ন হচ্ছে যারা গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছে তারা কি আবেদন করতে পারবে না? নিশ্চয়ই পারবে। কেন পারবে? তার কারণ হচ্ছে এখানে দুটো মাধ্যম থাকবে, একটা অনলাইন মাধ্যম থাকবে যেমন, তেমন একটি অফলাইন মাধ্যমও কিন্তু থাকবে। এখানে অনলাইন মাধ্যম যেটা থাকবে সেখানে কিন্তু যারা গ্র্যাজুয়েশন যাদের যোগ্যতা আছে, তোমরা দেখবে ফর্ম ফিল আপে আমি কিন্তু এটা দেখিয়েছি, যেখানে গ্র্যাজুয়েশন যোগ্যতার কিন্তু ডিভিশন ওয়াইজ কিন্তু সেখানে যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেখানে কিন্তু গ্র্যাজুয়েশন যোগ্যতাতে অ্যাপ্লাই করা যাচ্ছে। এবার আন্ডার গ্র্যাজুয়েট স্টুডেন্ট বা উচ্চ মাধ্যমিক যোগ্যতার যারা স্টুডেন্ট আছে তাদের জন্য যখন আলাদাভাবে যখন তোমাদের এই পোর্টালে যখন বিজ্ঞপ্তি জারি করবে ডিভিশন ওয়াইজ, তখন কিন্তু তোমরা সেখানে আবেদন করতে পারবে। সেখানে গ্র্যাজুয়েশন যোগ্যতারাও আবেদন করতে পারবে, আবার যারা আন্ডার গ্র্যাজুয়েট আছে তারাও আবেদন করতে পারবে। ক্লিয়ার ব্যাপারটা? আচ্ছা, এবার হচ্ছে তোমাদের ডিউরেশন অফ ইন্টার Internship. দেখো ডিউরেশন অফ Internship সেটা হচ্ছে তোমাদের তিরিশ দিন থেকে পঁয়তাল্লিশ দিনের কিন্তু এই যে কোর্সটা কিন্তু তোমাদের করানো হচ্ছে। এই যে পঁয়তাল্লিশ দিনের কোর্স করানো হচ্ছে, যেখানে আট ঘন্টা করে পার ডে তোমাদের কিন্তু ক্লাস হবে। এবার এই যে ক্লাসটা যেটা হবে আট ঘন্টা তো নিশ্চয়ই অনলাইনে কোনো ক্লাস হতে পারে না, এটা তো স্বাভাবিক ব্যাপার। তাহলে কি অপশন দাঁড়াচ্ছে, অনলাইনেও কিন্তু কিছু জায়গায় কিন্তু ক্লাস হবে, যেখানে তোমরা দেখবে যে তোমাদের এই যে পোর্টালে যেখানে অনলাইন যখন তোমাদের ক্লাসের ক্ষেত্রে থাকবে সেখানে কিন্তু একশো কুড়ি ঘন্টার তোমাদের একটা ক্লাসের থাকবে।
আর যারা অফলাইনে থাকবে, যারা অফলাইনে থাকবে, যারা সেই ফিল্ডে গিয়ে যারা কাজ করবে, তাদের ক্ষেত্রে কিন্তু এই ব্যাপারটা কিন্তু থাকবে, যেখানে তোমাদের পার ডে তোমাদের আট ঘন্টা কিন্তু ডিউটি করতে, মানে ইন্টার্নশিপের জন্য এই ট্রেনিং জন্য তোমাদের সময় দিতে হবে, ঠিক আছে? তো এগুলো কিন্তু তোমাদের হবে। এবার তোমাদের এখানে বলা হচ্ছে interns not completing the requisite period of internship satisfactorily will not issued any certificate. অর্থাৎ তোমরা ধরো ইন্টার্নশিপ মাঝখানেই তোমরা ছেড়ে দিলে, তোমরা করলে না, পঁয়তাল্লিশ দিনের ক্লাস, সেখানে তুমি চল্লিশ দিন মাত্র ক্লাস করলে, তাহলে সেক্ষেত্রে কি হবে, তোমরা কিন্তু কোনো রকমভাবে সার্টিফিকেট ইস্যু করতে পারবে না। ব্যাপারটা বোঝা গেল? তো এইগুলো কিন্তু তোমাদের ব্যাপারটা কিন্তু মেনটেন করতে হবে। আচ্ছা, এবার দেখো তোমাদের এই যে যে এক লক্ষ পঁয়ষট্টি হাজার যে পোস্ট অফিস আছে, এক লক্ষ পঁয়ষট্টি হাজার যে পোস্ট অফিস আছে, এই পোস্ট অফিসের কিন্তু বিভিন্ন সার্কেলস ওয়াইজ, মানে সার্কেলস তোমরা জানো যে ওয়েস্ট বেঙ্গল সার্কেলে যতগুলো তোমাদের ডিভিশন আছে, সেই ডিভিশনে কিন্তু আলাদাভাবে কিন্তু বিজ্ঞপ্তি জারি হবে, যেখানে তোমরা অনলাইনেও দেখতে পাবে, ঠিক আছে, আর তোমরা অফলাইনেও দেখতে পাবে। এবার তোমরা অ্যাপ্লাই কিভাবে করবে? অ্যাপ্লাই কিন্তু খুব সহজ। রেজিস্ট্রেশন প্রসেসের তোমাদের ভিডিও আমি দিয়ে দিয়েছি কিভাবে রেজিস্ট্রেশন করতে হবে। যারা যারা এখনো দেখোনি তারা অবশ্যই কিন্তু অ্যাপ্লাই করার, অনলাইন ফর্ম ফিল আপ করার ভিডিওটা একবার দেখে নাও, ঠিক আছে? সেই ভিডিওটা দেখে নিলে সেখানে কিন্তু তোমাদের কমপ্লিট রেজিস্ট্রেশন প্রসেস আমি দেখিয়ে দিয়েছি। একবার যদি তোমার রেজিস্ট্রেশন কমপ্লিট করা থাকে তাহলে তোমাদের যখন তোমরা পোর্টালে সার্চ করবে, সেই পোর্টালে সার্চ করার পরে তোমাদের কিন্তু দুটো অপশান তোমরা পাবে। একটা হচ্ছে অনগোয়িং, অর্থাৎ যেগুলো তোমাদের অ্যাপ্লাই প্রসেস চলছে বা কোর্স এখনো চলছে, আর হচ্ছে আপকামিং, ওকে, আপকামিং অর্থাৎ যেগুলোর তোমাদের বিজ্ঞপ্তি নেক্সট বেরোবে, ঠিক আছে? অর্থাৎ তার জন্য তোমাদের বারবার কি করতে হবে, মাই ভারত পোর্টালের সেখানে কিন্তু বারবার তোমাকে ভিজিট করে কিন্তু দেখতে হবে যে কোথায় কখন কোন ডিভিশনে বেরিয়েছে। এবার তোমার রেজিস্ট্রেশন কমপ্লিট করা আছে, শুধুমাত্র অ্যাপ্লাই করলেই কিন্তু তোমরা যা সিলেক্ট করবে তোমাদের ডিভিশনে, সেখানে কিন্তু অ্যাপ্লাই প্রসেস যে বাটনটা পাবে, অ্যাপ্লাই বাটনে তোমরা ক্লিক করে আধার নাম্বার দিলেই কিন্তু তোমাদের অ্যাপ্লাই হয়ে যাবে, যেহেতু তোমার রেজিস্ট্রেশন করা আছে। ব্যাপারটা বোঝা গেল? এটাই কিন্তু মেন কিন্তু প্রসেস, ঠিক আছে? আচ্ছা, আচ্ছা, এর পরবর্তী দেখো, এর পরবর্তী এই প্রশ্নটাও কিন্তু অনেকের মনের মধ্যে থাকতে পারে যে স্যার এই যে যে সম্পূর্ণ যে কোর্সের যে কত টাকা খরচ আছে। দেখো, প্রথম কথা হচ্ছে এখানে কোনো রকম কিন্তু তোমার কোনো আবেদন মূল্যও লাগবে না, কোনো কোর্স ফি কিন্তু নেই, কোনো রকম কোর্স ফি নেই। যেখানে বলা হচ্ছে interns will be required to bring their own laptops, অর্থাৎ তোমাদের যখন অফলাইন কোনো কিছু যখন কোনো কোর্স যদি অফলাইনের বিজ্ঞপ্তি যখন বেরোবে তখন কিন্তু তোমাদের যে ধরো যে নিয়ারেস্ট যে পোস্ট অফিস হলো, নিয়ারেস্ট কোনো জায়গায় তোমাদের যখন লোকেটেড হবে যেখানে তোমাদের এই ট্রেনিংয়ের সুযোগটা থাকছে, তখন কিন্তু তোমাদের নিজস্ব যে ল্যাপটপ তোমাকে কিন্তু সঙ্গে ক্যারি করতে হবে এবং এর জন্য কিন্তু কোনো রকম পোস্ট অফিস এটা কিন্তু দায়িত্ব কোনো নেবে না, ঠিক আছে। বি নম্বর পয়েন্টে বলা হচ্ছে department of post will provide working space, তোমাকে একটা কাজের স্পেস দেওয়া হবে। ওয়ার্ক প্লেস ইন্টারনেট ফেসিলিটি সেটা কিন্তু তোমাকে ডিপার্টমেন্ট অফ post দেবে। আদার নেসেসারিটি যেগুলো তোমাদের থাকবে সেই সবগুলো কিন্তু তোমাদের প্রোভাইড করবে ডিপার্টমেন্ট অফ post. সেই পোস্টাল ডিপার্টমেন্টের যে ডিভিশন আছে তারা ডিভিশন ইউনিটে কিন্তু তোমাদের সেই পরিষেবাগুলো কিন্তু দেবে, অর্থাৎ ইন্টারনেট পরিষেবা, তোমার সেখানে কাজ করার জায়গা, আদার্স যদি কোনো রকম কিছু লাগে সেটা কিন্তু তোমাকে ব্যবস্থা করে দেবে। বাদবাকি তোমাদের ল্যাপটপ সেটা কিন্তু তোমাকে নিজেকে ক্যারি করতে হবে অফলাইনে যাদের, আমি তাদের ক্ষেত্রে বলছি, অনলাইনের ব্যাপার আলাদা। আর তিন নম্বর পয়েন্টে দেখো সিতে বলছে interns will have to bear the cost of travels from their residence to the place of engagement office and back. তো দেখো তুমি যেখানে তুমি বাসিন্দা সেখান থেকে ধরো তোমার পোস্ট অফিসটা হচ্ছে তিন কিলোমিটার দূরে, ঠিক আছে, তিন কিলোমিটার কি চার কিলোমিটার যাই হোক তোমার দূরে আছে। তো এই যে পোস্ট অফিসের পর্যন্ত এই যে ডিস্টেন্স কভার করার জন্য তোমাদের কিন্তু কোনো ট্রাভেলিং কস্ট কিন্তু পোস্ট অফিস কিন্তু কোনো রকম ট্রাভেলিং কস্ট কিন্তু বিয়ার করবে না, এটা কিন্তু সম্পূর্ণ তোমার কস্ট, তোমাকেই কিন্তু যাওয়া আসা সম্পূর্ণ তোমাকে কিন্তু বহন করতে হবে, এটাও কিন্তু এখানে মেনশন করা আছে। ওকে, আচ্ছা এবার তোমাদের একটা প্রশ্ন জাগতে পারে যে স্যার কোনো স্টাইপিনের কিছু ব্যবস্থা থাকতে পারে? দেখো স্টাইপিনের কথা কোনো রকম উল্লেখ করা নেই, যদি পরবর্তী সময়ে যদি অফলাইনে থাকলেও কিন্তু স্টাইপিন থাকতে পারে, কিন্তু সে ব্যাপারে কিন্তু এই নোটিফিকেশনে কোনো রকম উল্লেখ করা নেই। যদি কোনো নিউজ আসে, তোমরা জানো ভদ্রেশ্বর স্টাডি সেন্টার সব সময় সব ব্যাপারেই কিন্তু অ্যালার্ট থাকে, যখনই কোনো ইনফরমেশন আসবে সবার আগে তোমাদের কাছে সেই ইনফরমেশন পৌঁছে যাবে, ঠিক আছে। আচ্ছা এর পরবর্তী কি? এর পরবর্তী সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে প্লেসমেন্ট। এটা নিয়ে তোমাদের প্রচুর প্রশ্ন আমি দেখেছি কমেন্টে। তো এবার দেখো প্লেসমেন্টের ব্যাপারটা কিন্তু একটা কন্ডিশন আছে যেখানে বলা হচ্ছে যে the internship is neither a job, অর্থাৎ এই যে ইন্টার্নশিপ যে ট্রেনিংটা এটা কিন্তু কোনো চাকরি নয়, nor an assurance of job, কোনো রকম জব জবের জন্য কিন্তু তুমি দাবিও কিন্তু করতে পারবে না, বা তোমাকে কিন্তু তার জন্য তোমাকে মানে কি বলবো কমিটমেন্টও কিন্তু করছে না পোস্ট অফিস থেকে যে আমি তোমাকে জব দিয়ে দেবো এইটা কোর্সটা কমপ্লিট করার পরে, with the department of post. তো এখানে যেটা স্পষ্ট বোঝা যাচ্ছে যে এটা কিন্তু কোনো চাকরি নয়, এটা জাস্ট একটা ট্রেনিং নেওয়া হচ্ছে। এই ট্রেনিংটাতে তাহলে তোমাদের প্রশ্ন থাকতে পারে যে স্যার এই ট্রেনিংয়ে তাহলে আমার মানে বেনিফিটটা কি হবে। দেখো অ্যাপ্রেন্টিস তোমরা দেখেছো রেলওয়েতে অ্যাপ্রেন্টিসশিপ হয়, অ্যাপ্রেন্টিসশিপ অনেকে ট্রেনিং নেয়, তো অ্যাপ্রেন্টিসটা এক বছরের হয় এবং এই অ্যাপ্রেন্টিসশিপের সঙ্গেও কিন্তু এটাকে গুলিয়ে ফেলা যাবে না, এটা কিন্তু একটু সম্পূর্ণ কিন্তু আলাদা, কারণ এখানে মাত্র পঁয়তাল্লিশ দিনের একটা ট্রেনিং হচ্ছে, ঠিক আছে। তো এই পঁয়তাল্লিশ দিনের ট্রেনিংটা নেয়ার ফলে কি হবে, তোমাদের যে সার্টিফিকেটটা তোমরা পাবে এটা হচ্ছে তোমার যোগ্যতার মধ্যে একটা অতিরিক্ত যোগ্যতা হিসাবে তোমাদের কি হবে, অ্যাড হয়ে যাবে। ওকে, যোগ্যতার সঙ্গে অতিরিক্ত যোগ্যতা হিসাবে অ্যাড হয়ে যাবে। এবং এটা তোমরা যখন পরবর্তী যারা যারা জিডিএস এ চাকরি পাবে, ঠিক আছে, যারা যারা জিডিএস এ চাকরি পাবে, যারা যারা অন্য পোস্ট অফিসের অন্য অন্য ফিল্ডে যারা চাকরি পাবে, তাদের ক্ষেত্রে কিন্তু কিছুটা হলেও কিন্তু তোমাদের একটা যোগ্যতা আলাদাভাবে কিন্তু তোমাদের একটা এটা জায়গাটা তৈরি করে নেবে। ওকে, আচ্ছা, এর পরবর্তী আমরা চলে যাচ্ছি। এর পরবর্তী দেখো এখানে কিছু উল্লেখ করা আছে, সেটা হচ্ছে interns shall have to maintain minimum attendance seventy five percent. তোমাদের কিন্তু সেভেন্টি ফাইভ পার্সেন্ট অ্যাটেন্ডেন্স রাখতেই হবে। Mark in and out time on daily basis, in case less than seventy five percent attendance no certificate. অর্থাৎ তুমি যদি সেভেন্টি ফাইভ পার্সেন্টের কম যদি অ্যাটেন্ডেন্স থাকো তাহলে কিন্তু তোমাদের কোনো রকমভাবে তুমি সার্টিফিকেট পাবে না। অর্থাৎ এখানে কিন্তু স্পষ্ট করে কিন্তু এই জায়গাটা কিন্তু উল্লেখ করা আছে, এটা কিন্তু অফলাইন আর অনলাইন দুটোই কিন্তু তোমাদের থাকছে, অনলাইন মাধ্যমও থাকছে আবার অফলাইন মাধ্যমও কিন্তু থাকছে। যখন যেটা থাকবে তোমাদের মাই ভারত পোর্টালের অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে সেখানে কিন্তু তোমাদের সেটা চেক করতে হবে। শুধু রেজিস্ট্রেশন প্রসেসের জন্য ভিডিও আমি অলরেডি দিয়ে দিয়েছি, শুধু এই ভিডিওটা দেখে নিও, রেজিস্ট্রেশন প্রসেসের জন্য সম্পূর্ণ ব্যাপারটা তোমাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে।
তো আশা করি তোমাদের এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ গুরুত্বপূর্ণ তথ্য, গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তরগুলো সম্পূর্ণ এক ঝলকে তোমরা দেখে নিতে পারলে। তো যদি ভিডিওটা ভালো লাগে অতি অবশ্যই ভিডিওটাতে একটি লাইক করবে। আর একটা কথা তোমাদের বলে রাখি, অবশ্যই কিন্তু তোমরা তোমাদের যে নিয়ারেস্ট যে পোস্ট অফিস, সেই পোস্ট অফিসের নাম কিন্তু অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে উল্লেখ করবে, কারণ তোমাদের পোস্ট অফিসে যখনই কোনো রকম আপডেট আসবে বা তোমাদের ডিভিশনে যখনই কোনো আপডেট আসবে অবশ্যই কিন্তু তোমাদের জানিয়ে দেওয়া হবে। তো এখনের মতো এটুকুই, টাটা।